তিরিশ সেকেন্ডের কম বেশি লাগে। এই যে দেখেন খুবই দ্রুত এই যে তুলে ফেললো। রিমোট টেকনোলজি বলেন আর জিপিএস বলেন আর যত শক্তিশালী তালাই বলেন, সব তাদের কাছে ফেল। দেখেন এইভাবে বাইক নিয়ে গেলে নিরাপত্তাটা আসলে কি।
এই হচ্ছে মোটোট্যাগের নতুন ডিভাইস। এটা কোনো সিম লাগবে না, কোনো মাসিক বিলও লাগবে না, ফ্রি লোকেশন দেখবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে। Message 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 message.
Start recording emergency video.
আসেন। দৌড় দিলি কেন? দৌড় দিলি কেন?
দেখেছেন অবস্থা? এখানে এনে নাম্বার প্লেট খুলে, টাঙ্কি খুলে, সিট কভার খুলে, গাড়ির যাবতীয় পার্টস এখানে খুলে দেখেন কি করতেছে। তো পুলিশ সহ জনগণ এখানে অভিযান চালিয়েছে।
খালি ওনারটাই খালি বাজার চারটা গাড়ি সব খুলে লাইছে সবগুলারই।
বারো লাখ টাকার গাড়ি ভাঙ্গারি দোকানে বিক্রি করা হয় মাত্র ত্রিশ হাজার টাকায়।
দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে।
গাড়ি কই, গাড়ি কই, মোটরসাইকেল কই? এই যে তারা ধরে আইছে। এটা এটা সবাই সবাই সবাই
দেখেন, আমরা যারা বাইকে রিমোট ব্যবহার করি তারা কতটা ঝুঁকিপূর্ণ একটা সিস্টেম ইউজ করতে যাচ্ছি।
ট্রাকের সামনের একটা অংশ ছিল ইসার মিনি ট্রাক লেখা, ফুল বডিটা সামনের অংশে একটা ছিল, ডান পাশের দরজার একটা অংশ তারা অলরেডি কেটে ফেলছে। তারপরে গাড়ির সামনে লোহার যে বাম্পটা থাকে এটা কেটে এক টুকরা করে ফেলছে।
দেখেন চোরের অবস্থা, আপনাদের ঘুম হবে তো এই ভিডিও দেখার পর। ভিডিওটা টেনে দেখলে অনেক কিছু জানতে পারবেন না, তাই ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন। এই ভিডিওতে একটা অ্যালার্মের সাউন্ড আলাদা ব্যবহার করা হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য। যদি কোনো বাইকে অ্যালার্ম সিস্টেমও লাগান, শক্তিশালী তালাও ব্যবহার করেন, তারপরেও তারা যদি চেষ্টা করে কিভাবে তুলে নিয়ে যেতে পারে দেখুন। দেখেন চোরের সিন্ডিকেট, এই কারো না কারো শখের বাইকটা হয়তো চুরি করে এখনই মুহূর্তের মধ্যে নিয়ে যাবে। দেখেন তিরিশ সেকেন্ডের কম বেশি লাগে। এই যে দেখেন খুবই দ্রুত এই যে তুলে ফেললো। রিমোট টেকনোলজি বলেন আর জিপিএস বলেন আর যত শক্তিশালী তালাই বলেন, সব তাদের কাছে ফেল। দেখেন এইভাবে বাইক নিয়ে গেলে নিরাপত্তাটা আসলে কি, তাহলে কি দিয়ে আমরা নিরাপত্তা দিব? দেখেন এখানে আপনি কি করবেন বলেন, পুলিশ প্রশাসন যারাই বলেন মুখোশ মাস্ক লাগানো, দেখেন এই যে নিয়ে গেল। যদিও ভিডিওটা আমাদের বাংলাদেশের নয়, অনেকে ভাববেন এটা তো বাহিরের দেশের। আরেকটা ভিডিও দেখুন, এই যে দেখেন আমাদের বাংলাদেশ ছাড়া বিশ্বের অনেক দেশে দেখেন চোরদের কি ক্যাটাগরিতে চুরি করে। দেখেন এই যে আসলো, এই যে তুলে ফেলবে মুহূর্তের মধ্যে বাইকটা। কি করলো এখানে তালা, তালাও ব্যর্থ, জিপিএস ট্র্যাকারও ব্যর্থ, তারপর আপনার যত শক্তিশালী তালাই হোক সেগুলো কি হলো সব মনে করেন সাউন্ড সিস্টেম রিমোটই বলেন, সে কিন্তু বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু তারাই যে নিয়ে চলে গেল। তো আজকের ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে বিস্তারিত বলবো কোন ধরনের সিকিউরিটি আপনার জন্য ভালো হবে। এবার দেখেন বাংলাদেশের ঘটনা, এই এটা টাঙ্গাইলের ঘটনা।
চার চারটা গাড়ি সব খুলে লাইছে সবগুলারই, খালি ওনারটাই খালি বাদ আছে। চারটা গাড়ি সব খুলে লাইছে সবগুলারই, খালি ওনারটাই খালি বাদ আছে। না না না, ওনার ডাস কামছে না, এই পাঁচ আলাদা আলাদা বিক্রি করে এরা মনে হয়। এই যে বস্তায় পড়ছে সব।
দেখেছেন অবস্থা? এখানে এনে নাম্বার প্লেট খুলে, টাঙ্কি খুলে, সিট কভার খুলে, গাড়ির যাবতীয় পার্টস এখানে খুলে দেখেন কি করতেছে। তো পুলিশ সহ জনগণ এখানে অভিযান চালিয়েছে।
নাম্বার প্লেট খুলে ফেলেছে, নাম্বার প্লেট খুলে লাইছে।
এই ভিডিও দেখে কি বুঝলেন আপনারা? শুধু বাহিরের দেশের চোররা এক্সপার্ট না, আমাদের বাংলাদেশের চোরও দেখেন কতটা এক্সপার্ট, যে বাংলাদেশের মতো দেশে চুরি করে একটা ঘরের মধ্যে কতগুলো বাইক দেখেন খুলে ফেলছে, সিট কভার, টাঙ্কি, মানে পুরা বাইকটাই মনে হয় খোলার চেষ্টা করতেছিল। এর মধ্যে এখানে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে এই অভিযানটা চালানো হয়, তারপর জানা যায় তথ্যগুলো যে দেখেন একটা ঘরের মধ্যে কতগুলো বাইক, সিট কভার খোলা, তারপর আপনার হচ্ছে এই যে টাঙ্কিটা খুলে ফেলছে। তো আসলে কি তাহলে কভার ভ্যান বা অন্য কোনোভাবে হয়তো তারা এই চুরিগুলো করতেছে, কারণ সরাসরি কভার ভ্যানে বাইক তুলে নিয়ে আসে এমনটা দেখা যায়নি। কিন্তু কিছুটা আইডিয়া করা যাচ্ছে যে একটা ঘরে এতগুলো বাইক, কত বড় সিন্ডিকেট বাংলাদেশের মধ্যে এই চোরগুলো। তো এখন আমাকে আপনাকে খুবই সচেতন হতে হবে, আপনি তালা মেরে হোক, ডিভাইস লাগিয়ে হোক, যেইভাবে হোক আপনার নিরাপত্তা আপনাকেই শক্তিশালী করতে হবে।
বিছান দেন এখানে আছে, ওই ওই পাশে ই আছে,
এই আলাদা আলাদা, এই যে ইঞ্জিন মিঞ্জিন
নাম্বার প্লেট এনে আছে, এনে আছে।
আলাদা করে নাম্বার।
সিট নতুন সিট ব্যান্ড আনছে, গাড়ি একদম নতুন করে করে বিক্রি করে। ওই ওই পাশে গাড়ি যে জায়গায় জিপিএস দেয় অফ না, ওই জায়গায় কি কোথাও কোথাও ফালাইছে কিনা, ওই পাশে না গাড়ি দাঁড়া করাইছে যে জায়গায় ওই পাশে মনে হয় খুলছে।
খালি চোখে মনে হতে পারে পিকআপ ভর্তি ভাঙারি, আসলে সচল একটি পিকআপ ভ্যান কেটে একুশ টুকরো করে বিক্রি করা হয়েছে কেজি দরে। বারো লাখ টাকার গাড়ি ভাঙ্গারি দোকানে বিক্রি করা হয় মাত্র ত্রিশ হাজার টাকায়। পিকআপটি গেল বৃহস্পতিবার চট্টগ্রামের হালিশহর থেকে চুরি হয়। এরপর সেটি নেওয়া হয় ফেনীর সোনাগাজীর একটি ওয়ার্কশপে। সেখানে দুদিনের মধ্যে খণ্ড খণ্ড করে কেটে বিক্রি করা হয় ভাঙ্গারির দোকানে। চুরি হওয়া একটি গাড়ি উদ্ধারের সূত্র ধরে সোনাগাজীর ওয়ার্কশপটিতে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে গ্রেপ্তার করা হয় ওয়ার্কশপ মালিক আকাশকে। তার দেয়া তথ্যে চক্রের মূল হোতাসহ আরও চারজনকে গ্রেপ্তার করা হয়। তাদের তথ্যের ভিত্তিতে উদ্ধার করা হয় চুরি যাওয়া পিকআপের খণ্ডিত অংশ।
রাস্তাতে হাঁটে যাই, প্রথমে ফলো রাখে, তারপরে যাই নিয়ে আসে। এমন একটা তালা চাবি আছে যে ওই চাবি দিয়ে সবগুলো তালা খোলা যায়।
ও যাই খুলে রাখে লক, পরে আমরা জেনে আসি আর কি। এরকম বলতে তিনটেই, তিনটেতে একটা উদ্ধার হয়ে গেছে।
এটা আমি কাটিয়ে দিব, আমি কাটিয়ে দিছি, টাকা দিব বলছে। আমি দুটা গাড়ি কাটছে, আগে একটা কাটিয়ে দিয়েছিলাম, দুই হাজার টাকা দিয়েছে।
তিনটি গাড়ি চুরি করে কেজি দরে বিক্রির কথা স্বীকার করেছে গ্রেপ্তারকৃতরা। এদিকে চক্রের সদস্যদের গ্রেপ্তারের খবরে সোনাগাজী থানায় ভিড় জমান চুরি যাওয়া কয়েকটি গাড়ির মালিক ও চালকরা।
সিয়ারি টাইমে ঘুরে গাড়ি দেখছিলাম রাস্তায়, সিয়ারি করে এসে দেখি গাড়ি নেই। আমরা তারপরে যে খবর লাগাইলাম, গাড়ি দিকে আইসা থানায় পুলিশ ফোন দিলে আমাদেরকে, আসার পর এসে দেখি গাড়িটাকে একুশ টুকরা করছে।
তারা গাড়ির রাস্তা লাগিয়েছে, কিভাবে চুরি করছে এটা আমি বলতে পারছি না। গাড়ির রাস্তা সেট করা ছিল, আমার দারোয়ান ছিল, দারোয়ানকে বলে গেছি, আচ্ছা ঠিক আছে রেখে যাও। এসে আমি সকালে আসি ভোরবেলা নামাজের পর এসে গাড়িটা পাই না।
চুরি করে ওর একটা পাওনা, মনে করেন পাবলিক আড়ে গেলেও মনে করেন সন্দেহ করতে পারে না, প্রতিবন্ধী কেউ মনে করেন দেখতে পারে না, ও মনে করেন লক খুলে আরেকজনের টান দেয়।
পুলিশ সুপার বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে রক্ষা পেতে এই কৌশল অবলম্বন করে চোর চক্র।
রিমান্ডে আরো জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরো কোথায় কোথায় করেছে এবং এর সঙ্গে আরো কোনো চক্র আছে কিনা, আমাদের সন্দেহের সংখ্যা আরো বাড়তে পারে, আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। তারপর না নাও হতে পারে, তারপর আমরা এটা নিয়ে আরো কাজ করার জন্য আমাদের সুযোগ আছে বলে আমরা মনে করি।
Arifur Rahman, Jamuna news, Feni.
আমরা ওইখানে উপস্থিত হতে হতে অলরেডি তারা সেখানে ছয়টা টুকরো করে ফেলছিল। জব্দের ছয়টা টুকরোর মধ্যে আপনার ট্রাকের সামনের একটা অংশ ছিল ইসার মিনি ট্রাক লেখা, ফুল বডিটা সামনের অংশে। একটা ছিল ডান পাশের দরজার একটা অংশ তারা অলরেডি কেটে ফেলছে। তারপরে গাড়ির সামনে লোহার যে বাম্পটা থাকে এটা কেটে এক টুকরা করে ফেলছে। তেলের টাঙ্কি এক একদিকে রাখছে, গ্যাস সিলিন্ডারের দুইটা সিলিন্ডার আলাদা কেটে এক জায়গায় রেখে দিছে, এবং আরেকটা ফাইনালি স্লাই রেঞ্জ বলে ওইটাকে আলাদা করে রাখছে। আমরা যখন যাই তখন এই যে ছয় টুকরো অলরেডি করে ফেলছে, আরেক টুকরা যেটা আপনার প্রথমেই বলছি যে ট্রাকের সামনের অংশটা, তখন তারা এই সামনের অংশটা খুলতেছিল, এখান থেকে তারা হয়তো ইঞ্জিনটা বের করবে আর কি।
আমি এই গাড়িটা সাত বছর আগে কিনেছি। এই গাড়িটা আমি নিজেই চালাই। এই গাড়িটা দিয়ে ওই আমার সংসার চলে। একুশ তারিখ দিবাগত রাত্রে আমি গাড়ি রেখা বাড়িতে ঘুমাই, ঘুমানোর পরে সকালে দেখি আমার গাড়ি নাই।
জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে এটাকে নরসিংদী থানা থেকে নিয়ে আসছে এবং সেখান থেকে চুরি করেই নিয়ে এসেছিল তারা। এই ট্রাকের দাম হলো আট লাখ টাকা, কিন্তু যখন তারা টুকরো টুকরো করে কেটে বিক্রি করে তখন এটার মূল্য দাঁড়ায় দুই লাখ টাকা।
পার্টসের ডিমান্ড অনুযায়ী ট্রাকটা কাটে অনেক সময়। চেসিস নাম্বার দরকার তখন শুধু চেসিস নাম্বারটা কেটে নেয়। দেখা গেছে একটা দরজা দরকার, ডান পাশের দরজাটা কাটে। দেখা গেছে ব্যাক সাইডে লাইট দরকার, ব্যাক সাইডে লাইট কাটে, বা সামনের বডি অংশটুকু দরকার হলে বডিটা কাটে আর কি। Truck, bus, mini truck, pick up এগুলো দেখা যায় সাধারণত কেউ কোনো কোনো চোর এনে ফুললি বডি বিক্রি, সম্পূর্ণ ট্রাকটা বিক্রি করে দিচ্ছে বা বাসটা বিক্রি করে দিচ্ছে, সেই ক্ষেত্রে তাদের ধরা খাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কিন্তু যখন তারা পার্টসপত্র খুলে খুলে বিক্রি করে, বিক্রি করে ফেললে তারা সেটা ধরা খাওয়ার সম্ভাবনাটা থাকে না। এই ধরা পুলিশের কাছে ধরা খাওয়াকে এড়ানোর জন্যই তারা বেসিক্যালি বুদ্ধি করে এই ট্রাকটাকে কেটে কেটে বিক্রি করতেছিল।
দেখেন, আমরা যারা বাইকে রিমোট ব্যবহার করি তারা কতটা ঝুঁকিপূর্ণ একটা সিস্টেম ইউজ করতে যাচ্ছি। আমি বাইকটা স্টার্ট দিয়ে দেখাচ্ছি। এই দেখেন, বাইকটা এখন স্টার্ট অবস্থায় আছে। ওকে, এই যে স্টার্ট অফ। আমি আর একবার দেখাই, বাইকটা স্টার্ট অফ, ঠিক আছে? তো সামান্য পনেরো পনেরো পয়সা পিন দিয়ে কিভাবে বাইকটা স্টার্ট করা যায়। ওকে, সুতরাং রিমোট ব্যবহার করার ক্ষেত্রে আমরা কতটা ঝুঁকিপূর্ণ আছি এবং আমরা এই রিমোট লাগানোর ক্ষেত্রে, ডিভাইস ব্যবহার করার ক্ষেত্রে আমরা আরেকটু সতর্ক হব।
Motolock ট্যাগ ডিভাইসটা আসলে কি? এই ছোট্ট একটা কয়েনের মতো দেখতে ডিভাইসটি, এটার সাহায্যে আপনি লোকেশন দেখতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গায়। তিন দিনের প্লেব্যাক দেখা যাবে, কোথায় কোথায় যাচ্ছে, কোথায় কোথায় গিয়েছে, কতটা সময় গিয়েছে সেটা দেখাবে। কোনো সিম কার্ড লাগবে না, কোনো ইন্টারনেট লাগবে না, কোনো মাসিক বিল লাগবে না। এই হচ্ছে Motolock ট্যাগ। ব্যাটারি আমাদের কাছে কিনতে পাওয়া যায় দুইশো টাকা করে পড়ে, সেটা আপনি কুরিয়ার খরচ পাঠালে আমরা পাঠিয়ে দিব। তো অনেকের একটা প্রশ্ন যে জিপিএস কি আবার ট্যাগ কি? জিপিএস এর মাধ্যমে সেটা ক্যাবেল সিস্টেম, সেটা বাইক এবং গাড়ির বিভিন্ন জায়গায় ওয়্যারিং ক্যাবেল আছে, তারের মাধ্যমে এটাকে মডিফাই করে লাগাতে হয়। তাহলে কি কি উপকার পাওয়া যায় জিপিএস এ? চাবিটা অন করলে অ্যালার্ট কল চলে আসে, জিপিএস এই সুবিধাটা আছে। তারপর কি আছে আরো, আপনি ইনস্ট্যান্ট অ্যাপসের সাহায্যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে ইঞ্জিনটা বন্ধ করে দিচ্ছেন যাতে চোর নিতে না পারে, এই সুবিধাটা জিপিএস এ আছে। আর কি পাবো? মাইলেজ রিপোর্ট, আপনার ট্রাক বা সিএনজি, বাইক, অন্যান্য যানবাহন যেটাতে লাগান সেটা সারাদিন কোথায় গিয়ে কত কিলোমিটার চালিয়েছে সেই সুবিধাটা আপনি জিপিএস এ পাবেন। আর কি আরো আছে এটার মধ্যে প্লেব্যাক হিস্টোরি, সাত থেকে তিন মাস বিভিন্ন জিপিএস এর বিভিন্ন প্লেব্যাক হিস্টোরি থাকে, মেয়াদ থাকে। মিনিমাম সাত দিনেরও আছে, যে সাত দিন আপনি কোথায় কোথায় কতক্ষণ দাঁড়িয়েছিলেন, কতটা থেকে কতটা পর্যন্ত কোন জায়গায় অফ করে দাঁড়িয়েছিলেন সেটাও আপনার জিপিএস এ দেখা যায়। এই অপশনগুলো জিপিএস এ আছে, এগুলো হচ্ছে এক্সট্রা ফিচার। বুঝতে পেরেছি? অনেক ফিচার আছে যেগুলো অনেকের প্রয়োজন হয় না। এই হলো জিপিএস এর বৈশিষ্ট্য। সেটাতে আবার সিম লাগবে, আপনাকে মাসে ইন্টারনেট এমবি দিতে হবে, সেটাতে একটা সিম কার্ড দিতে হবে, প্রতি মাসে মেয়াদ থাকতে হবে। এটা হচ্ছে জিপিএস এর বৈশিষ্ট্য। কেন তাহলে লাভটা কি? জিপিএস অনেক সুবিধা আছে এক্সট্রা, রিয়েল টাইম ট্র্যাকিং দেখা যাচ্ছে, লাইভ লোকেশন দেখা যাচ্ছে যে ইনস্ট্যান্ট কোথায় আমার গাড়িটা যানবাহনটা আছে, সেটার জন্য জিপিএসটা। তাহলে ট্যাগ, এটাও তো লোকেশন দেখা যাবে, কিন্তু এটা চলে কিভাবে? এটাতে তো কোনো সিম কার্ড নেই, ইন্টারনেট নেই। এটা আপনার আইফোনের নেটওয়ার্কে ব্যবহার করে আমাদেরকে সে সুবিধা দিয়ে থাকে। যে কোনো আইফোন তার পাশে দিয়ে গেলে, অথবা এই ডিভাইসটা যে বাইকে আছে, চোর চুরি করে কোথাও গেল, যাওয়ার সময় যত আইফোনকে ক্রস করতেছে বা যেখানে গিয়ে দাঁড়িয়েছে, বাইকটা কোথাও রেখে দিয়েছে, তার পাশে দিয়ে একজন আইফোন ব্যবহারকারী চলে গিয়েছে, নির্ধারিত রেঞ্জের মধ্যে যখনই সে হিট করে এই ডিভাইসটা অটোমেটিক ওই আইফোনকে ডাটা দেয়, আর ওই আইফোন থেকে সে আবার সার্ভারে আমাদের অ্যাপসের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় অ্যাপসের মাধ্যমে দেখতে পাই। এই হচ্ছে জিপিএস আর ট্যাগের মধ্যে পার্থক্য। এবার আসে অনেকের প্রশ্ন যে আমি কোনটা ভাইয়া ব্যবহার করবো, আপনি কোনটা লাগাতে বলবেন। তো এই দুইটার মধ্যে দুইটাই ব্যবহার করবেন, তবে যানবাহনের ক্ষেত্রে দুইটা ডিভাইস ব্যবহার করা উত্তম। কেন ভাইয়া? ইলেকট্রনিক্স ডিভাইস, এগুলো ইলেকট্রনিক্স ডিভাইস, অনেক সময় একটা ডিভাইস আপনি যেদিন চুরি হবে বা ছিনতে হবে, আপনি তো নিয়ে গেল, আপনি তো সকালবেলা ডিভাইসটা ভালো ছিল, ধরেন একটা জিপিএস লাগিয়েছেন বা একটা ট্যাগ লাগিয়েছেন, যে কোনো কারণে আপনি দেখলেন ঢুকে আপনার ডিভাইসটা নষ্ট, কোনো না কোনো ভাবে নষ্ট হয়ে গেছে, হইতে পারে না, তখন তো দুইটা ডিভাইস থাকলে একটার ব্যাকআপে আরেকটা আপনাকে হেল্প করবে। যে একটা নষ্ট হলে কি হয়েছে, আমার ট্যাগ নষ্ট, তো জিপিএস আপনি দেখতে পারবেন, জিপিএস নষ্ট তো ট্যাগে দেখতে পারবেন। তার মানে কি, জিনিসটা নিয়ে গেলে এই বর্তমান জামানায় বোঝেনি তো, পুলিশ নিয়ে যাওয়া, কমপ্লেন করা, সিসিটিভি ফুটেজ দেখা, যদি আপনি ইনস্ট্যান্ট লোকেশন দিয়ে ধরতে পারেন তাহলে তো কত সুবিধা, ঠিক না? সেই জন্য বলি দুইটা ডিভাইস আপনি লাগালে সবচেয়ে ভালো। তবে আমার পক্ষ থেকে দুইটাই উত্তম, আবার আপনি যেটাই লাগান। তাছাড়া বর্তমানে আমরা কিন্তু কিছু ভিডিও ছেড়েছি যে কেন কম্বো লাগাবেন, মানে দুইটা ডিভাইস কেন লাগাতে বলতেছি। বিভিন্ন ধরনের কভার ভ্যানে বাইক কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় কিন্তু ডাইরেক্ট যে কোনো ডিভাইস বাইক তুলে নিয়ে যেতে পারবে। এই ভিডিওগুলো কিন্তু আমরা অলরেডি ছেড়েছি, দেখবেন। সেই জন্য বলি, তাহলে লাভটা কোথায়? অনেক সময় দেখা গেছে কি চোররা, এক্সপার্ট চোররা বিভিন্ন স্টাইলে ডিভাইসকে হ্যাকিং করতে পারে। সিম নেটওয়ার্কিং অনেক ডিভাইসে অনেক ধরনের ডিভাইস পাওয়া যায় বাজারে, আপনি তো লক করে রাখছেন, স্টার্ট হবে না, এটা হলো একটা সিকিউরিটি। এখন এমন চোর ছিনতাইকারী আসলো, আপনাকে পাহারা দিয়ে কি করলো সে, কভার ভ্যানের মধ্যে, এই যে স্ক্রিনে দেখেন এরকম ভাবে কভার ভ্যানের মধ্যে যদি তুলে ফেলে মুহূর্তের মধ্যে এইভাবে নিয়ে যায়, আপনি কি আর তাকে ধরতে পারবেন? সেজন্য বলতেছি এখন আসেন, সিম নেটওয়ার্কটাতে যদি জ্যাম করে দেয়, বিভিন্ন ধরনের ডিভাইস পাওয়া যায় বাজারে, তাহলে আমি কি করবেন? তাহলে তো এখন জ্যামার অন করলে তো আমার নেটওয়ার্ক আর কাজ করবে, লোকেশন দেখতে পারবেন না। সেজন্য বলি জিপিএস এর যদিও অনেক হাই সিকিউরিটি আছে, পাশাপাশি ট্যাগটা লাগাই দেন। কারণ ট্যাগটা কেন লাগাবেন, এটা কি কিছু করতে পারবে না? যদিও এটাকে কিছু করতে পারে, কিন্তু এটাতে কোনো সিম নাই, এটাতে লম্বা সময় ব্যাটারি ব্যাকআপ, সে খুঁজে পেলে এটা ক্ষতি করতে পারবে। যদি আপনি ভালো মতো মডিফাই করতে পারেন, লুকাতে পারেন, আমি তো বলবো না, বাইকের অসংখ্য জায়গায় আছে প্লাস্টিক আছে। অনেকের প্রশ্ন, খালি একটা প্রশ্ন আমি বেশি দেখতে পাচ্ছি, আরে ভাই যে লোকেশন দেখা যাবে কিনা গ্রাম অঞ্চলে নিলে, চোর যদি নিয়ে যায় এই করে সেই করে হ্যান ত্যান, অনেক প্রত্যন্ত অঞ্চল অনেক দূরে বাইক নিয়ে গেছে, সেখানে তো মনে হয় আইফোন কম বা নেটওয়ার্ক কম। শোনেন, আমার বাইকটা ঢাকা থেকে চুরি হয়ে এটা চলে গেছে কই, ধরেন রাঙামাটি, খাগড়াছড়ি, সবচেয়ে খারাপ এলাকা, হ্যাঁ? ওই এলাকায় কি কোনো নেটওয়ার্ক নাই, আইফোন না, আপনার কথা হলো এটাই তো। এখন যদি আপনার বাইকটা আজকে এই মুহূর্তে চুরি হয়, আপনার গাড়িতে কি লাগিয়েছেন, কোনো কোম্পানি জিপিএস আছে? থাকলে আপনার ধারণা যে আমি তাকে ধরবো, খুঁজে পাবো বাংলাদেশের যেখানেই যাক। কিন্তু যদি ওই ঘটনাটা ঘটে যায় সিলেটের মতো, যদি আপনি খুঁজে না পান, তখন আপনি কি করবেন? পুলিশের কাছে গিয়েও তো লাভ নাই, চোরের চেহারা মাস্ক পরা চিনতে পারেন না, হায় হায় ছাড়া কিছু নেই। যে জিপিএস ট্র্যাকার থেকে ট্যাগ কেন, অন্তত আমার পৃথিবী যেখানে নোক, এক মাস দুই মাস তিন মাস পরে হলো তো আমি তাকে ধরতে পারবো যে একটা হলো তো ডাটা আসবে, আমার গাড়িটা অমুক জেলায়, অমুক জায়গায়, অমুক গলিতে, অমুক বাজারে। যেমন চোর তো আর এমন না ঘরে বসে থাকবে, আপনার এই ডিভাইসটা বাইকে, এই বাইকটা নিয়ে চোর কোথায় যাবে? কোন একটা গ্রামে। তো গ্রামে কি শুধু আজীবন থাকবে? এটা তো কারো না কারো কাছে বিক্রি করবে, এটা সে চালাবে। তো আমরা একদিন না একদিন, এটা তো এমন না যে ব্যাটারি লাইন কেটে দিছে, জিপিএস এর লাইন নির্ধারিত সময় পর আর কাজ করবে না। এটা যদি আপনি ভালো মতো লুকাতে পারেন, এটা অনেক ব্যাকআপ, এক বছর ধরলাম, দশ মাস যদি তিনশো দিন, তাহলে এমন একটা ডিভাইস তিনশো দিন আপনাকে, এর থেকে তো বেস্ট আর কোনো ডিভাইস নাই বাজারে, আমার জানা মতো নাই, আপনার কাছে থাকলে বলতে পারেন কমেন্ট বক্সে। সেই জন্য বলি প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চল নিয়ে আপনারা আলোচনা করবেন না। হয়তো আপনার ডাটাটা কম পাবেন, কিন্তু আপনি তো জেনে গেছেন এখন আপনার বাইকটা চুরি হলে কোথায় গেছে, চোখ বন্ধ করেন, ভাই তো বাইক নেই, বাইক কোথায়, এখন আপনি কোথায় খুঁজবেন? লোকেশন থাকলে দেখতে পাবেন। ধরেন কোনো লোকেশনের ডিভাইস নেই, তাহলে বাইকটা কোথায় গেল, ডানে বামে পূবে পশ্চিমে কোথায়, আপনি কিন্তু জানেন না যে বাইকটা কোথায় গিয়েছে। কিন্তু একটা ট্যাগ যদি থাকে, আমি ঘুমাই থাকি, দুই মাস পরে হলো কথার কথা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি আমার ট্যাগ, আমার বাইক এইভাবে এই পথ ধরে সেটা কোথায় চলে গেছে, অমুক জেলায়। তার মানে কি চৌষট্টি জেলার একটা জেলা সিলেক্ট হলো, জেলা থেকে গ্রামে ঢুকছে, তার মানে কি দেখা যাচ্ছে প্লে ব্যাগে। এই যে স্ক্রিন রেকর্ডারে দেখেন, এইভাবে ঢাকা থেকে মুভ করলেই দেখেন প্লে ব্যাগে দেখাতে থাকবে যে আপনি কোথায় গেছে প্রত্যন্ত অঞ্চল, ওই গ্রামে ঘুরলে তো আপনি বাইক পেয়ে যাবেন ওই গলিতে। একটা ডাটাও যদি হিট করে দুই মাস পরে আমার বাইকটা এই গ্রামে ঘুরতেছে, আপনি বাইকটা চিনবেন না? একেবারে ইজি একটা বিষয়, কেন যে এখানে এগুলো করেন? তো এই জন্য বলি প্রত্যন্ত অঞ্চলে প্রশ্নটা করবেন না, ঠিক আছে?